আওয়ামী লীগ নেতাকর্মীদের ভরসা, ভারত তাদের জন্য কিছু একটা করবে। বাংলাদেশের রাজনীতিতে যখন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার দাবি জোরালো হচ্ছে, তখন দলটির অনেক নেতাকর্মী ভারত কিছু একটা করবে সেই অপেক্ষায় রয়েছে। তাদের প্রত্যাশায় ভারত এমন কিছু করবে যার মাধ্যমে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ঘুরে দাঁড়াবে। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যায় শেখ হাসিনা। এরপর দলটির অনেক নেতাকর্মীও ভারতে আত্মগোপনে রয়েছেন। দেশে ও দেশের বাইরে আওয়ামী লীগের বিভিন্ন স্তরের কর্মী সমর্থকরা প্রত্যাশা করছেন বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে ভারত যে ভূমিকা নিয়েছে, এরপর তারা একটি চাপ সৃষ্টি করতে পারে। বিবিসি বাংলার সূত্রে জানা যায়, নাম পরিচয় প্রকাশ না করার শর্তে আওয়ামী লীগের একাধিক রাজনৈতিক কর্মী বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা, মামলা, বিশেষ করে সনাতন সম্প্রদায়ের বাড়িঘর, মন্দিরে যেসব হামলা হয়েছে সেটি ভারত ভালো চোখে দেখছে না এবং ভারত তাদের স্বার্থেই এই পরিস্থিতিতে কিছু একটা উদ্যোগ নেবে বলে আভাস পেয়েছেন তারা। দেশে অবস্থানরত নাম প্রকাশে অনিচ্ছুক মধ্যম সারির একজন নেতা বলেন, ভারত এরই মধ্যে ট্রাম্পের সঙ্গে বৈঠকে বাংলাদেশের ব্যাপারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। সেটা হতে পারে বাংলাদেশের ব্যাপারে আন্তর্জাতিকভাবে চাপ বাড়ানো হবে। এছাড়া বাণিজ্য, বিনিয়োগ ও আন্তর্জাতিক অর্থনৈতিক সহায়তার ক্ষেত্রেও ভারত ভূমিকা রাখতে পারে। তবে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম বলেন, বৃহৎ গণতান্ত্রিক এবং প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশ প্রশ্নে ভারত কী অবস্থান নেবে সেটার গুরুত্ব রয়েছে। তার ভাষায়, বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক, সাংগঠনিক ও আদর্শিক কার্যক্রম বন্ধ করা সহজ নয়। এদিকে ৫ আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি হয়েছে। বাংলাদেশিদের জন্য পর্যটন ভিসা বন্ধ রয়েছে। মেডিকেল ভিসাও ৬ মাসে খুব নগণ্য সংখ্যক দেয়া হয়েছে। ভারতের সঙ্গে আওয়ামী লীগের ঘনিষ্ঠ সম্পর্কের ঐতিহাসিক ধারাবাহিকতা রয়েছে বলেও উল্লেখ করে শ্রীরাধা দত্ত বলেন, বাংলাদেশে নির্বাচিত সরকার যেই আসুক তার সঙ্গে ভারত কাজ করবে। তবে বাংলাদেশে আওয়ামী লীগকে নিয়েই একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হোক, সেটা হয়তো দিল্লির প্রত্যাশা থাকবে বলে যোগ করেন Ms Dutta. AKM Shamim Khan, news desk, Revolution 24।